সো গাইস, আগের ভিডিওতে তোমরা সবাই দেখেছোই যে আমরা এখন শিয়ালদা স্টেশন থেকে হাওড়া যাচ্ছি। আমাদের ক্যাব বুকিং করা হয়েছিল, তো ওই যে আমাদের গাড়ি চলে এসছে, এখন আমরা হাওড়াতে যাব। তো যারা যারা আগের ভিডিওটা দেখোনি তারা প্লিজ আমার প্রোফাইলে গিয়ে আগের ভিডিওটা দেখে নাও। সো গাইস, ফাইনালি আমাদের লাগেজগুলো গাড়িতে তোলা হচ্ছে। আমরা এরপর গাড়িতে গিয়ে বসবো। আর আমার না পেছনের সিটে বসলে একটু গা গোলায়, তাই আমি সামনের সিটটায় গিয়ে বসবো। এবার তোমরা সবাই বলতে পারো এ কি আজব ব্যাপার যে পেছনে বসলে গা গোলায় আর সামনের সিটে গিয়ে বসলে গা গোলায় না। কিন্তু কি করব বলো, আমার এই প্রবলেমটাই হয়। সামনের সিটে বসলে অতটা প্রবলেম হয় না, পেছনের সিটগুলোয় বসলে আমার খুব প্রবলেম হয়। সো ফাইনালি আমাদের গাড়ি স্টার্ট করে দিয়েছে, চলো হাওড়াতে যাওয়া যাক। দোস্ত, চারিদিকটা কেমন ওয়াও ওয়াও লাগছে না? একটু ভালো করে দেখো দেখো কত সুন্দর লাগছে। মেঘলা আকাশ, ঝিরিঝিরি বৃষ্টি আর কলকাতা শহর, আহা কি সুন্দর আমেজ। আর এইদিকে এই দুইজনকে দেখো, এরা ভাবছে এই হাই ভগবান, আমরা কোন দুনিয়াতে চলে আসলাম। ভাবতেছে হাই দাইয়া, এবার বাড়ি ফিরবো ক্যাম্বাই। আর এই যে আমারে দেখো, দুই টাকার একটা চশমা পরে এমন হাব ভাব দেখাচ্ছি যেন নিজের অপসরা লাগতেছে। গাইস, তোমরা ওই যে সামনে কিছু দেখতে পাচ্তেছো? একটু দেখো, ভালো করে দেখো। ওই যে সামনে আমাদের আসছে হাওড়া ব্রিজ। আমরা এখন হাওড়া ব্রিজের ওপর দিয়ে যাব। হাসি পাচ্ছে তোমাদের নিশ্চয়ই আমার কথা শুনে, কিন্তু সত্যি কথা বলতে মানে আমি ভীষণ এক্সাইটেড, কারণ আমার খুব একটা হাওড়া ব্রিজে এদিকে আসা হয় না, হাওড়াতে খুব একটা আসা হয় না। তো এসেছি এর আগে, কিন্তু অনেক বছর আগে, বহু বছর পর আমি আসলাম। আর মানে হাওড়া ব্রিজ হচ্ছে একটা ইমোশান, আমাদের বাঙালিদের একটা ইমোশান বলতে পারো। আর চারিদিকটা সত্যিই খুবই সুন্দর, আমার ভীষণ ভালো লেগেছে। চারিদিকটা এত সুন্দর লেগেছে, মনে হচ্ছিলো এখানেই এক ঘন্টা দাঁড়িয়ে যাই। কিন্তু যাই হোক, আমাদের তো আর এখানে দাঁড়ালে হবে না, কারণ আমাদের স্টেশনে গিয়ে ওয়েট করতে হবে। কারণ এখান থেকে যদি আমরা এখানে যদি ওয়েট করি, গাড়ি তো আমাদের জন্য থাকবে, তখন আমাদের এখান থেকে লাগেজ নিয়ে হেঁটে হেঁটে যেতে হবে। তো আমার বর তাতে রাজি নয়। সো তোমরা কে কে এর আগে হাওড়া ব্রিজে এসেছো কমেন্ট করে জানিও অবশ্যই।
ওকে।
আর এই যে আমাদের ড্রাইভার দাদা, যে আমাদেরকে হাওড়া নিয়ে যাচ্ছিল, দাদা খুবই ভালো, ভীষণ মিশুকে, আমাদের সঙ্গে সারাটা রাস্তা গল্প করতে করতে গেছে। খুবই ভালো লেগেছে দাদার সঙ্গে পরিচয় হয়ে। সো আমরা হাওড়া ব্রিজের মনোমুগ্ধকর পরিবেশ উপভোগ করতে করতে কখন যে হাওড়া স্টেশনের কাছে পৌঁছে গেছি একটিবারের জন্য বুঝতেও পারিনি। মানে এতটাই মুগ্ধ হয়ে গেছিলাম চারিদিকের প্রাকৃতিক সৌন্দর্যের প্রতি। সো অবশেষে আমাদের গাড়ি আমাদের গন্তব্যে আমাদেরকে পৌঁছে দিল। আর এটা হচ্ছে হাওড়া স্টেশনের বাইরের পরিবেশ।
বেশ সুন্দর লাগছিলো, মেঘলা আকাশ, চারিদিকটা খুবই সুন্দর লাগছিলো। সো আমাদের লাগেজগুলো আমার ভাই আর আমার হাজব্যান্ড এক এক করে বের করে নিল। তারপর আমরা এক এক করে হাওড়া প্ল্যাটফর্মের ভেতরে প্রবেশ করলাম।
এই যে গাইস, আমরা হাওড়া স্টেশনে পৌঁছে গেছি। এই সামনে আমার ভাই আর ওই যে সামনে আমার পতিদেব, আর আমি গুটি গুটি পায়ে হেঁটে যাচ্ছি।
অ্যাকচুয়ালি আমরা অনেকটা আগেই পৌঁছে গেছিলাম। তো আমরা আমাদের ট্রেন ছিল সাড়ে ছটায়, আমরা পৌঁছে গেছি প্রায় এক দেড় ঘন্টা আগে। তো কিছুক্ষণ দাঁড়িয়ে অনেক খোঁজাখুঁজির পর আমরা ওয়েটিং রুমটা পেলাম। তো এখন ওয়েটিং রুমের দিকে যাচ্ছি, আমাদের সঙ্গে তোমরাও চলো ওয়েটিং রুমে। আর লিফটে উঠে আমার ভাট বকাগুলো শোনো তোমরা।
গাইস, আমরা লিফটে উঠেছি। এ ঠিক যাচ্ছি তো আমরা?
এই যে আন্দাজে যাচ্ছি।
গাইস, আমরা আন্দাজে যাচ্ছি, আমরা জানি না কোথায় যাচ্ছি। মা গো মা, কোথায় যাচ্ছি জানি না। আমরা ঠিক যাচ্ছি তো গাইস?
জানি না।
বাবা রে, কেমন একটা হয়, ভেঙে চুরে যাবে না তো লিফট? আটকা পড়ে যাবো না তো?
আর ওয়েটিং রুমে যেতে যেতে এদের খাওয়া শুরু হয়ে গেছে। তো যাই হোক, এমনি খিদে খিদে হালকা পেয়েছেও, অনেকক্ষণ আগে বেরিয়েছি তো। তো ওরা তো রাস্তায় দাঁড়িয়ে একটা জায়গায় খেয়েছে, আমি কিছুই খাইনি। এই পিৎজাটা, এটা পিৎজা না বার্গার জানি না, এটা আমার ভাই কিনেছে। তো আমি হা প্লেটটা হাতে নিয়েছি, আর তোমাদের দাদাভাইকে বলেছি, মানে আমার বরকে বলেছি যে আমার ভিডিওটা করো, আমি একটু নিয়ে একটু খাবো সুন্দর করে। তা খাবো কি, তার আগে এরা দুজন এমনভাবে হামলে পড়েছে যে দেখো, মানে আমি এখনও এক টুকরো গালে দিতে পারিনি এদের খাওয়া দেখো, মানে আমার জন্য এক টুকরো ঠিকঠাক করে রাখেনি। এইটা খেতে যাচ্ছি তাও আমার বর সেটাও আমার হাত থেকে কেড়ে নিতে যাচ্ছে। এরা হচ্ছে হাড় হাবাইতে, মানে বুঝো, এরা জীবনে কোনো কিছু খায় নাই এমন ভাবধারে রাস্তায় বেরোয়, আর রাস্তায় বেরোলেই শুধু এটা খাবো সেটা খাবো। এইবার তোমরা আমার খাওয়া দিয়ে বলতে পারো যে তুমিও বা কম কিসে। আসলে আমি কিন্তু এইরম নই, আমি ওরম হাগুড়েও না, হাড় হাবাতেও না, আমি ভদ্র ভাই, আমি ভালোভাবে সুন্দরভাবে খেতে পছন্দ করি।
अच्छा।
আর এইদিকে লিফটে বসে এর পোজ দেখো, নিজের একেবারে হিরো মনে করতেছে, কিন্তু এইটা বুঝতেছে না হিরোর বদলে হিরো আলমের ভাই মনে হচ্ছে। তো ফাইনালি এই যে আমি দাঁড়িয়ে আছি, আমার পেছনে যে ট্রেনটা আছে ওই ট্রেনটা করেই আমরা আমাদের ডেস্টিনেশনে যাব। তো তার আগে ভাবলাম দুটো রিলসের শট নিই। সো ফাইনালি আমরা ট্রেনে উঠে পড়েছি। আর দেখো ট্রেনে ওঠার সঙ্গে সঙ্গে খাওয়া শুরু করে দিয়েছি আমি। আর আমাদের ট্রেনটা ছেড়েও দিয়েছে ঠিক সন্ধ্যা সাড়ে ছটায়।
এই যে গাইস, এই যে আমার পতিদেব আমাকে এই যে বিছানা করে দিচ্ছে, দেখেছেন কত ভালো হাজব্যান্ড আমার। এই যে আমাকে বিছানা সুন্দর করে রেডি করে দিচ্ছে।
মিডিল পজিশনের বেডটায় আমি শোবো। বালিশ টালিশ সব একদম কভার টভার পরিয়ে সুন্দরভাবে রেডি করে দিচ্ছে। আর আমি এইসব গায়ে দিতে পারবো না বলে আমার সোনু আমার জন্য বাড়ি থেকে বিছানার চাদর ক্যারি করে নিয়ে এসছে, এখন সেটা বের করবে। দেখুন দেখুন, ঠিক আছে, কত ভালোবাসা আমার বাবু আমাকে। বাবু একটু তাকাও, একটু তাকাও, একটু তাকাও। এই যে আমার বাবু, এই যে আমার বাবু।
দেখো গাইস, দেখো, দেখছো আমার বর আমারে কত ভালোবাসে। তোমাকে কি এরম ভালোবাসার মানুষ আছে? আমার কিন্তু আছে। কি মজা।
तू चुप रे बाबा, तू चुप रे। हाँ।
সো গাইস, ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। আজকেরকার জন্য টাটা, বাই বাই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। গাইস দেখো, সবাই ঘুমিয়ে পড়ার পরে চারিদিকটা কেমন নিস্তব্ধ লাগছে, মানে মনে হচ্ছে চারিদিকে সব লাশ ছড়ানো রয়েছে। ও এখন আমারও ঘুম পাচ্ছে, আমিও ঘুমাই পড়ি। বাই।